উজবেকিস্তানের রাজধানী তাসখন্দে বসে এবারের ফিফা ফুটসাল বিশ্বকাপের দশম আসর। শিরোপার লড়াইয়ে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। হাড্ডাহাড্ডির ফাইনালে শেষ পর্যন্ত দুই এক গোলে জিতে হেক্সা বিশ্বকাপ জয় পূরণ করেছে সেলেসাওরা। ম্যাচের শুরু থেকে প্রভাব বিস্তার করে খেলতে থাকে ব্রাজিল ও আর্জেন্টিনা। তবে পনেরো মিনিটের মাথায় দারুণ বোঝাপড়ায় এগিয়ে যায় সেলেসাওরা। ফ্রিকিক থেকে বল পেয়ে আলতো টোকায় দলকে এক শূন্য গোলে লিড এনে দেন রাইট উইঙ্গার ফেরাওয়ে। পরের মিনিটেই সমতায় ফেরার দারুণ সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারেনি আর্জেন্টিনা। ব্রাজিলের গোলকিপারের দারুণ দৃঢ়তায় সে যাত্রায় বেঁচে যায় সেলেসাওরা। বিরতিতে যাওয়ার আগে আবারও এগিয়ে যায় ব্রাজিল। রাফার গোলে ব্যবধান দ্বিগুণ করে দলটি। প্রথমার্ধে প্রাধান্য বিস্তার করে খেললেও দুই গোল হজম করে বসে আর্জেন্টিনা। গোল পরিশোধে কয়েক দফা চেষ্টা চালালেও ব্রাজিলের গোলরক্ষকের দৃঢ়তায় স্কোর লাইনে পরিবর্তন আনতে পারেনি তারা। দ্বিতীয়ার্ধেও ব্রাজিলের রক্ষণের পরীক্ষা নিতে থাকে আর্জেন্টিনা। গোলের জন্য মরিয়া হয়ে ওঠা দলটির গোলরক্ষকও উঠে আসে আক্রমণে। খেলা শেষ হওয়ার দুই মিনিট আগে আর্জেন্টিনা গোলরক্ষকের নেওয়ার শট ব্রাজিলের এক ডিফেন্ডারের গায়ে লেগে বল চলে যায় জালে। এক গোল শোধ করলেও ম্যাচের ভাগ্য পরিবর্তন করতে পারেনি আর্জেন্টিনা। শেষ পর্যন্ত দুই এক গোলের জয় নিয়ে ফুটসালে নিজেদের হেক্সা মিশন পূরণ করে ব্রাজিল। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।